আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ অনেক দিন পরে যাচ্ছি আমাদের সেই বিখ্যাত বাজার মতিগঞ্জ বাজারে। এই বাজারের ভিডিও আপনারা রেগুলারলি দেখে থাকেন, কিন্তু কিছুদিন যাবৎ আমি কিছু পার্সোনাল কাজে ব্যস্ত থাকায় আপনাদেরকে এই বাজারের দৃশ্য দেখাতে পারিনি। প্রথমে বাজারে ঢোকার সময় এখানে সুপারি হাট দেখবেন, আপনাদের প্রয়োজন হলে আপনারা এখান থেকে সুপারি ক্রয় করতে পারবেন। ইতিমধ্যে আমরা গরু বাজারে চলে আসছি। এটি আপনারা হয়তো জানেন, সোনাগাজী উপজেলার সবচেয়ে বড় বাজার এটি হচ্ছে মতিগঞ্জ বাজার। এই বাজারে আজকে রেকর্ড পরিমাণ আপনার গরু আমদানি হয়েছে। আজকে প্রায় 3000 গরুর আমদানি হয়েছে এই বাজারে। এই বাজারের অনেক জায়গা রয়েছে যেখানে প্রচুর পরিমাণে গরু ওঠার সুযোগ সুবিধা রয়েছে। আজকের বাজারে সবচেয়ে দুইটি বড় গরু হচ্ছে একটি ইন্ডিয়ান বলদ। এই বলদটির আনুমানিক মাংসের আইডিয়া করা হচ্ছে 9 মণ। আর এই গরুটি দেখছি হলিস্টিন ফ্রিজিয়ানের 100%-এর, এটির মাংসের আনুমানিক মাপা হয়েছে আপনার প্রায় 15 মণ মাংসই হবে এই গরুটির। এই গরুটির লাইভ ওয়েট 800 কেজি। এখানে আপনারা পেয়ে যাবেন মতিগঞ্জ বাজারে মাংসের প্রচুর পরিমাণে আপনারা গরু পেয়ে যাবেন। আপনাদের বিভিন্ন অনুষ্ঠান, উৎসব আপনারা যেটাই বলেন সেখানে জবাইয়ের জন্য প্রচুর পরিমাণে আপনারা মাংসের গরু পেয়ে যাবেন। এই বাজার খুবই বিখ্যাত বাজার। এই বাজারের হাসিল মাত্র 200 থেকে 500 টাকা পর্যন্ত নির্ধারণ করে আপনারা দরদাম করে নিতে পারবেন। এ বাজারের সকল ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতেছে, কারণ এখানে প্রচুর পরিমাণে গ্রাহকের আমদানি হয়েছে। আমরা দেখতেছি একটি লাল কালারের সাইওয়াল জাতের ষাঁড়, এটির দাম চাওয়া হচ্ছে 1.5 লক্ষ টাকা। ক্রয় বিক্রয় এখনো হয়নি, আপনারা চাইলে মতিগঞ্জ বাজারে এসে সেগুলো ক্রয় করতে পারেন। মাশাআল্লাহ, দেখতেছেন সুন্দর একটি রেড কালারের সাইওয়াল বাচ্চা, এখানে দুইটি আছে। ব্যাপারী দুটির দাম চাচ্ছে মাত্র 90,000 টাকা। আপনারা অবশ্য আমাদের থাম্বনেলে এই বাছুর দুইটি দেখেছেন। এখানে দেখতেছেন যে মাংসের গরুগুলা এবং লালন পালনের জন্য উপযোগী, খুবই উপযোগী যে গরুগুলা দেখতেছেন সাইওয়াল এবং দেশির যে ক্রসগুলো, এগুলার প্রচুর পরিমাণে চাহিদা থাকে কোরবানে। আপনারা এই ষাঁড়টি দেখতেছেন, এটি খুবই উত্তেজিত একটি ষাঁড়। এটি দেখতেছি আমরা খুবই গরম হয়ে রয়েছে। এটির দাম চাওয়া হচ্ছে 1,20,000। আর এখানে যেই সাইওয়াল এবং দেশি ক্রস যে দাম বাড়তি দেখতেছেন, এটি খুবই উত্তেজিত হয়ে গেছে। আপনারা দেখতেছেন সুন্দর একটি বাজার মিলেছে আজকে। আজকের মতো বাজার আর কখনো দেখিনি, মিলেনি। এত পরিমাণ গরুর আমদানি হয়েছে দেখতেছি। সাইওয়াল, দেশি, সিন্ধি সকল প্রকারেরই গরু আমদানি হয়েছে। এই পর্বে আপনারা দেখবেন সকল ষাঁড় বাছুর এবং বড় বড় যে ষাঁড়গুলো আছে এগুলাই। আর আপনারা অন্য পর্বগুলোতে বকনা বাছুর এবং গাভীর আরও দুইটা পার্ট আসবে, আপনারা সেগুলো দেখতে পারবেন। পর্যায়ক্রমে আপনাদেরকে সুন্দরভাবে বাজারের সকল গরু দেখানো হবে ভিডিওর মাধ্যমে। একটি গরু বিক্রয় হয়ে গেল 1,31,000 টাকায়। গাভী এটি নিয়ে যাওয়া হচ্ছে। বাজারে দেখতেছেন প্রচুর পরিমাণে গ্রাহক, প্রচুর পরিমাণে।
এই বাজারে আপনারা আসতে পারেন, এখানে প্রচুর পরিমাণে ওই কম মূল্যে আপনারা গরু পেয়ে যাবেন। এই শাহিওয়াল বাছুরটির দাম চাওয়া হচ্ছে মাত্র 70,000 টাকা। এখানে একটি হলস্টেইন ফ্রিজিয়ানের দাম চাওয়া হচ্ছে মাত্র 80,000 টাকা। এই যে সুন্দর সুন্দর যে শাহিওয়াল দেশি সারগুলো দেখতেছি, এগুলো আপনারা কম মূল্যে ক্রয় করতে পারবেন অন্যান্য বাজার থেকে। আপনারা আসতে পারেন মতিগঞ্জ বাজারে। মতিগঞ্জ বাজার সোনাগাজী উপজেলার একটি প্রসিদ্ধ বাজার। এই বাজারে যদি আপনি গরু ক্রয় করেন, এখানে কসাইয়ের ব্যবস্থা আছে, আপনারা কসাইয়ের সাথে কন্ট্যাক্ট করে গরু জবাই করেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই বাজারে প্রচুর পরিমাণে নিরাপত্তা রয়েছে, আপনারা আসতে পারেন। কোনো সমস্যা হলে বাজার কমিটির সাথে কথা বলতে পারেন নির্দ্বিধায়। এখানে আপনারা পুলিশ প্রটোকলও পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এখানে প্রচুর পরিমাণে যে গরু। আসসালামু আলাইকুম।